নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমি বানাচ্ছি কড়াইশুঁটির চপ, একদম নিরামিষ Recipe. যারা মনে করেন যে পেঁয়াজ রসুনটা খান না, তো তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি কিভাবে বাড়িতে বানাচ্ছি এই কড়াইশুঁটির চপ, খুব সামান্য কয়েকটা ইনগ্রেডিয়েন্টস বাড়িতে সকলেরই থাকে এইগুলো। তো চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করছি, আপনারা দেখুন। কড়াইশুঁটির চপটা বানানোর জন্য আমি এখানে কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। এটা আছে ব্রেড ক্রাম্বস, যে বিস্কুট গুঁড়ো আমরা বাজারে পাই সেই ব্রেড ক্রাম্বস। এখানে আছে আলু সেদ্ধ, একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিই, ভালো করে চটকে নিয়েছি। আর এটা আছে পাউরুটির গুঁড়ো, আমি ঘরে ছিল, আমরা যে স্ন্যাক্স বানাই, যে পাউরুটি দিয়ে যখন স্ন্যাক্স বানাই মিডিলের অংশটা ব্যবহার করি, সাইডের অংশটা দরকার পড়ে না। তো ওরকম যখন সাইডের অংশটা থাকে আমাদের, আমি ফ্রিজে রেখে দিই, তো সেই সাইডের অংশটা একটু হালকা সেকে মিক্সিতে ঘুরিয়ে নিই। তো সবসময় যারা মনে করছেন যে যাদের কাছে এটা নেই, তারা শুধু এই ব্রেড ক্রাম্বসটা দিয়েই করতে পারেন, পুরো রান্নাটাই ব্রেড ক্রাম্বসেই করতে পারেন। আমার কাছে এটা ছিল ফ্রিজে, তাই আমি এটা ব্যবহার করছি, না হলে এটা দিয়েই করতাম। আর এছাড়া এই ইনগ্রেডিয়েন্টস ছাড়া আর লাগছে কয়েকটা মশলা। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য এখানে আছে হাফ চা চামচ ধনে, আর হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি, তিনটে সমান সমান নিয়েছি। এটার সাথে আমি একটা শুকনো লঙ্কা দেবো, একদম ছোট্ট, এটাতে ঝাল কিছু আসবে না, জাস্ট স্মেলটা ভালো আসবে। এই শুকনো লঙ্কাটা আর দিয়ে এই তিনটে জিনিসকে আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। আর এখানে আছে দু চা চামচ ময়দা, দু চা চামচ কর্নফ্লাওয়ার, এই দুটো সমান সমান নিয়েছি। আর আছে আদা কাঁচা লঙ্কা, এই আদা কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আমি মশলাটা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কার পেস্ট, এটা রেডি করে নিলাম। এবার চলুন আমি রান্নাটা শুরু করি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এতে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে এই ছিটে যা আসাটা একটু কমবে। এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো আমি কড়াইশুঁটির পেস্টটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এই যে কড়াইশুঁটিটা লো মিডিয়াম আঁচে আমি পাঁচ সাত মিনিটের মতো একটু ভালো করে এভাবে জলটা টেনে নিলাম, ভালো করে রান্না করে জলটা টেনে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এই আলু সিদ্ধটা।
দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করব। আলুটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই পাউরুটির গুঁড়োটা, যেটা ব্রেড ক্রাম্বস আমি করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতন দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এটা জাস্ট ভালো করে বাইন্ডিং হওয়ার জন্য। যতই আমরা আলু দিই তবু একটা কীরকম নরম মতন হয়ে থাকে, যেটা চপ চপ খুব বেশি নরম একদম তুলতুলে হলে ভালো লাগে না খেতে। তো সেই জন্য এই ব্রেড ক্রাম্বসটা দিচ্ছি। এখানে আমার মনে হচ্ছে আরেকটু লাগবে। দেখুন বন্ধুরা, একদম পুরো আট হয়ে গেছে এটা। এবার আঁচটাকে কমিয়ে আমি এই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভাজা মশলাটা জাস্ট একটুখানি আমি রেখে দিলাম, আমি পরে দেখাচ্ছি আপনাকে এটা কেন রাখলাম। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই বন্ধুরা, আমার সম্পূর্ণ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হোক, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে চপের পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে দিয়ে আমি চপ বানাবো। তো তার আগে আমি এখানে এই যে ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম, এটাকে মিক্স করে একটা স্যালারি তৈরি করে নেব। তো জল দিয়ে, কেউ চাইলে এইখানে ডিম দিতে পারে, তো যেহেতু এটা নিরামিষ করছি আমি আজকে, তাই এতে আর আমি ডিম দিচ্ছি না। এই যে এখানে দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়েছে, খুব বেশি গাঢ় হয়নি। এবার এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি এই গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু খুব এক চিমটে নুন দিয়ে এটা মিক্স করে নিলাম। এবার চপগুলো আমি তৈরি করে নেব। এটা তো যেহেতু বিস্কুটের গুঁড়ো এতে পড়বে, তো এটা একটু বড় লাগবে দেখতে, তো আমি খুব বেশি এটা বড় করছি না, আবার একদম ছোটও না। তো এইভাবেই আমি পুরোটা, পুরো যে পুরটা আছে এই পুরটা দিয়ে এইভাবেই বানিয়ে নেব। আমি এটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
বাকিটাও আমি এইভাবেই করে নেব। এই যে আমি এই ময়দার গোলাটার মধ্যে চোবালাম, এই যে কাঁটা চামচ দিয়ে তুললাম, তাতে কি হবে না, এমনি চামচ দিয়ে তুললে চামচের মধ্যে ময়দার গোলাটা থেকে যেত। কাঁটা চামচ দিয়ে এইভাবে করবেন, তাতে অনেক সুবিধা হয়, হাতে মাখামাখিও করতে হয় না, এক হাতেই সব কাজ হয়ে যায়। এই দেখুন, যাদের একার হাতে কাজ করতে হয় তারা এইভাবে করে নিতে পারবে। আমি এইভাবেই একা হাতে যেহেতু আমি এইভাবেই করে ফেলি। এই দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে ময়দাটাকে এখানে ঝাড়িয়ে নিলাম, নিয়ে এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জন্যই আপনাদের বললাম আমি একটু বিস্কুটের গুঁড়োটা কমিয়ে নিচ্ছি। একটা বড় পাত্র নিলেও হতো, সেটা অসুবিধা নেই, কিন্তু সেটা এইভাবে করতে নাড়াতে অসুবিধা। এটা আমার আমার কাজের ক্ষেত্রে এটা সুবিধা। তো এইভাবেই পুরোটা আমি ডবল কোট করে নেব। প্রথমের থেকে যেইগুলো করেছি সেইগুলো থেকে আরেকবার এরমভাবে কোট করে নেব। এইভাবে ডবল কোট করে আমি রেডি করে নিচ্ছি। এই যে আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। এই যে আমি এটা ডবল কোট করে নিয়েছি, আপনাদের যেভাবে দেখালাম আমি পুরো পুরটা দিয়ে এই কটা চপ বানিয়ে নিয়েছি। তো আমি এখন সবগুলো ভাজবো না, আমি এখন যে কটা লাগবে সে কটা ভাজবো, আর বাকি আমি এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজ করে রাখবো। আবার যখন খাবে তখন, কাল বা পরশু বা যখন খাবে তখন বার করে এটা ভাজবো। কিছুক্ষণ আগে ফ্রিজের ঠান্ডাটা কমে গেলেই ভেজে নেব। তো আপনারাও এইভাবে বানিয়ে স্টোর করে রাখতে পারেন, বা যখন বানাচ্ছেন তখনও খেয়ে নিতে পারেন। এই তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে এতে দিয়ে দিচ্ছি। এই চপটা আমি এইভাবে উল্টে পাল্টে এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নেব। তো যেহেতু ভেতরে পুরটা আমাদের রান্না করাই আছে, তো খুব বেশি টাইম লাগবে না। বন্ধুরা, আমার এই কড়াইশুঁটির এই চপ সম্পূর্ণ নিরামিষ। এটা আপনাদের যদি আমার এই Recipe ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কীরকম লাগে, এবং যেরকমই লাগুক অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন সেই নতুন বন্ধুদের বলবো, অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। এটা আমার হয়ে এসছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে আমি আর দুটো একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।